যদি এই ভারতীয় সারধরাঞ্চ ভারতীয় আধিবর্তরা শেখ হাসিনার সরধরাঞ্চ আওয়ামী লীগের উৎপাত বন্ধ করতে চান তাহলে এই বিপ্লবী শক্তিকে একতা বাধ্য থাকতে হবে ডক্টর মমতি নূত কে বলবো এই সরাষ্ট্র প্রদেশটাকে জাটিয়ে অভিনয় করেন এই যে আমরা যারা বিপ্লবী যারা হাসিনার পতন ঘটিয়েছি আমরা রাজপথে মেলে হাসিনার বিরুদ্ধে স্নগান্ত সেই বিপ্লবী শক্তির বিরুদ্ধাসকে সেই বিপ্লবী শক্তিকে পরিকল্পিতভাবে বিভক্ত করা হয়েছে হ্যাঁ সরকারের এগারো মাসে সরকারের অর্জন আমাদেরকে বিভক্ত করেছে আমরা যদি সেইভাবে বিভক্ত হয়ে যায় তাহলে ওই হাসিমা আবারও ফিরে আসবে আমি বাংলাদেশ সেনাবাহিনীকে ধন্যবাদ জানাই সেনাবাহিনী এনসিপির শীর্ষ নেতৃবৃন্দকে সেনাবাহিনীর এপি করে রক্ষা করেছে আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে শুরু থেকেই বলে আসছিলাম এনসিপি যে সকল নেতৃবৃন্দ ক্রান্ত হয়েছে এবং সার্ভিস থেকে শুরু করে যারা এবং একই সাথে যে সকল নারী নেত্রীরা আমরা দেখেছি ফেসবুকে তারা আত্মচিৎকার করছে ফেসবুকে পোস্ট করছে আমরা তাদের সহযোগিতা হিসেবে তাদের পাশে দাঁড়িয়েছি গণ অধিকার পরিষদ মনে করে আমরা যারা এই চোলায়ের শক্তি আমাদের ভিতরে একথা থাকতে হবে আমি এই সেনাবাহিনীকে ধন্যবাদ জানাচ্ছি আজকে বিপ্লবের নেতা এনসিপির বিরোধীদেরকে তারা যেভাবে রক্ষা করেছে এইখানে যেভাবে ছাত্রলীগের বিরুদ্ধে তারা রুখে দাঁড়িয়েছিল সেনাবাহিনীর একদম ভালো হতে পারছি ঘটনা পুলিশ তো পালিয়েছিল পালিয়েছে না সেইখানে কিছু সংখ্যা পুলিশ তারাও কিন্তু ছাত্রলীগ যুবলীগকে গতি করেছে কিন্তু ওই যে আইন উপদেষ্টা বলেছিল না পুলিশের মধ্যে এইটটি পারচেন্ট আওমিলীগের ছাত্রলীগের আজকে গোপালগঞ্জে প্রমাণিত হয়েছে ওই এইটটি পারচেন্ট তারা আজকে চুপ ছিল তারা আজকে পালিয়েছে আজ পারছেন ঐ ছাত্রলিকে যুবলিকে প্রতিহত করেছে প্রোগ্রাম সরকারকে বলবো অনতি বিলম্বে পুলিশের পুনর্গঠন করুন অনতি বিলম্বে পুলিশে ন্যূনতম এই বিপ্লবীদের মধ্য থেকে 50000 ছাত্র যুবক যারা এই বিপ্লবে ভূমিকা রেখেছে 50000 নতুন পুলিশ সদস্য নিয়োগের ব্যবস্থা করুন এবং একই সাথে এই যে ঐক্যমত কমিশন গঠিত হয়েছে এই কথিত ঐক্যমত্যে কোনো কাজ হবে না